স্যার ভাই, আমরা এর আগের শোতেও একটা জিনিস নিয়ে কথা বলছিলাম, মিডল ওভারের প্রবলেমগুলো নিয়ে। তো আমরা এই জায়গা থেকে কি আসলেই বেরোতে পারবো না? কারণ আমরা ওয়ানডের পরে টি টোয়েন্টিতেও কিন্তু সেম ভাবে মিডল ওভারের প্রবলেমগুলো দেখছি।
না, পারবো না তো, এই সেট আপে পারবো না, এই সেট আপে পারবো না। You have to rethink, you have to reshape. এবং আমার কাছে যেটা মনে হয় যে ফেয়ারিল্যান্ডে বসবাস না করে we have to come to the reality. এবং যেটা বলছিলাম যে আমাদের কোচেসদের নলেজের জায়গাটা, এটা এটা তো অস্বীকার করার কোনো কিছু নাই যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে we are not that much up to the mark. এবং we used to have a batting coach called Neil McKenzie. I think characters like Neil McKenzie, Gary Kirsten or Jonathan Trott, uh, they should be brought uh, into the system of Bangladesh cricket, and we should build a pyramid model regarding that. Uh, that uh, national team has a demand, বা ন্যাশনাল টিম একটা ব্র্যান্ডের ক্রিকেট খেলতে চায়, এটা একদম হেড কনসালটেন্ট যিনি থাকবেন তার আন্ডারেই থাকবে, under a pyramid model. Suppose Gary Kirsten যদি সেই জায়গাটায় থাকেন, তিনি একটা অর্গানোগ্রাম সেট করে দেবেন ফর the national team, এবং ন্যাশনাল টিমের যেই ব্যাটিং কনসালটেন্ট থাকবেন, he will be very much aligned with the A team's batting consultant and he will be aligned with the H P team's batting consultant. এবং আমার কাছে মনে হয় যে এরকম ক্যারেক্টার এনে, যেটা গ্যারি কার্স্টেন হোক, নীল ম্যাকেঞ্জি হোক, অ্যাজ এ ব্যাটিং কনসালটেন্ট, যেহেতু batting is very prominent part of world cricket, তাদের আন্ডারে এন্টায়ার সিস্টেমটাকে একটা অর্গানোগ্রাম সাজানো, সেটা এইচপি এ টিম এবং টোটাল ওই অনুযায়ী আসলে জিনিসটাকে পরিচালনা করা। আদারওয়াইজ আপনি এই ক্রাইসিস থেকে আসলে উঠতে পারবেন না, কারণ দিন শেষে আপনার ওই যে ব্যাটিংয়ের, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যারা প্রিমিয়ার লিগে কাজ করেছেন টিমগুলোর সঙ্গে, আমি জানি না আপনি কাজ করেছেন কিনা, তারা সবাই একটা কথা বলতে পারবেন, সেটা হচ্ছে যে কেউই মিরপুরের পিচে প্র্যাকটিসে ব্যাটিং করতে চায় না। So you need a national batting center, whether it should be at Rajshahi or at Bogura, যেখানকার মাটি খুব ভালো, মাটির ক্লে কন্টেন্ট ভালো, ব্যাটিংটা বল ব্যাটে খুব ভালো মতো আসে।
প্র্যাকটিস করার জন্য
You badly need a batting center, একটা dedicated batting center. Suppose Liton Kumar Das is having some issues with his batting and he is having a series at Sri Lanka. Mm-hmm. When he will come back, if he realizes that, okay, I am facing some problems, he will straight fly to Rajshahi or Bogura, where the batting center is situated, and he will intensely work with the batting consultant. যেটা আসলে খুব বেশি মাত্রা ইম্পর্টেন্ট। আজকে ইন্ডিয়াতে যদি আপনি চিন্তা করেন যে রাজস্থান রয়্যালসের বেশ কয়েকটা রয়্যালস একাডেমি আছে, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ সবকিছু মিলিয়ে প্লেয়াররা কিন্তু ওইভাবেই কাজ করে যে they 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 have a particular batting center, they have particular pace bowling foundation, they have spin foundation. So এই জিনিসগুলো আলাদা করে, কারণ আপনি যখন এইচপি ট্রেনিং করছেন, আমাদের এখানে চল্লিশ জন একসঙ্গে জগা খিচুড়ি করে ট্রেনিং করে। সো ওই ট্রেনিংটা যখন হয়, কোচেরা কারে সময় দেবে? সো ব্যাপারটা যদি এরকম হয় যে আপনি দশজন ব্যাটসম্যানকে নিয়ে গেলেন রাজশাহী, দশজন বোলার স্পিনারকে নিয়ে গেলেন বগুড়া, দশজন পেসারকে নিয়ে গেলেন কক্সবাজার, you will have the time, ample amount of time to work intensely with those players and work on the skill set.
ইন্ডিভিজুয়াল পার্সোনাল
So ব্যাটিংটা যেহেতু এই মুহূর্তে সবচেয়ে ক্রাইসিসের জায়গা, আমার কাছে মনে হয় যে let's build a batting center at Rajshahi or Bogura, And work with a batting consultant. প্রথমত ব্যাটিং কনসালটেন্ট, সেটা জোনাথন ট্রট হতে পারে, সেটা গ্যারি কার্স্টেন হতে পারে, টবি রেডফোর্ড হতে পারে, অনেকেই অ্যাভেলেবল আছেন। I hope B C B president বর্তমানে যিনি আছেন, তিনি এই ব্যাপারগুলো অনেক বেশি মাত্রায় নলেজেবল এবং তিনি এই ব্যাপারগুলোতে আহ, তাকে প্রপার গাইডটা করা হবে।
আমরা যখন